কোথায় যাচ্ছি?
শ্যামসুন্দরী কালী মন্দির, জীবন্ত কালী মায়ের মন্দিরে যেতে।
এই বছরটা শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরে পুজো দিয়েই শুরু করব। অবশ্য কালকে দেওয়া উচিত ছিল, হয়নি, বাট আজকে সেটার ইচ্ছেটা একেবারে পূরণ করে নেব। তো চলো তোমাদের সাথে সব কিছু share করব, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। ভিডিওটা হচ্ছে second January two thousand twenty ফাইভের। তো প্রথম দিন আমি ভেবেছিলাম কোনো মন্দিরে গিয়ে পুজো দেব, কিন্তু সেটা হয়নি বলে আমি দ্বিতীয় দিন ভেবেছিলাম শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরে যাই, গিয়ে একটু পুজো দিই। কিন্তু হঠাৎ করেই সেখানে গিয়েও আমাকে মায়ের দরজার সামনে থেকে ফিরে আসতে হয়েছে। কারণ একটাই ছিল, ফার্স্ট জানুয়ারি নাকি মায়ের মন্দিরে একটা বিশাল বড় ঝামেলা হয়, আর তার জন্য মায়ের মন্দির একদম সিল করে দেওয়া হয়েছিল, পুলিশ পোস্টিং করে দিয়েছে, এখনও বন্ধ এবং অনির্দিষ্টকালের জন্য নাকি বন্ধ থাকবে। এবং কবে কোথায় কীভাবে খোলা হবে না হবে তার কোনো গ্যারেন্টিও নেই। এই সব কিছু শোনার পর মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেছিলো। তাই আমরা ডিসাইড করি যে আমরা ঠনঠনিয়া কালীবাড়ি যাব এবং সেখানে গিয়ে পুজোটা দেব। সেখানেও আমার যাওয়া হয়নি, প্রথমবার পুজো দিচ্ছি, আর পৌষ মাস বলে মূলো দিয়ে পুজো দিয়েছি। আর সত্যি কথা বলতে এই যে মন্দিরের ঘটনাটা ঘটেছে, এর পেছনে আসল কারণ খুঁজতে গেলে আমাদের কাছে অনেক সত্যি রিভিল হবে, আবার অনেক মিথ্যে আসবে। তাই কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা জানার আমার ইচ্ছে নেই। তো যাই হোক, আমরা এখন রয়েছি ঠনঠনিয়া কালী মায়ের মন্দিরে এবং এখানে খুব ভালোভাবে পুজো দিয়েছি দু তারিখে। এখানে আমার দিদি পুজো দিচ্ছে, তো এবার আমি পুজো দিচ্ছিলাম, তো আমার দিদি ভিডিও করে দিচ্ছিল। সেই দিনকে আমাদের দুই বোনের দিনটা বেশ ভালোই কেটেছিল। খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দরভাবে পুজো করেছি, আনন্দ করেছি। কিন্তু মনের ভেতরে যে আক্ষেপটা রয়ে গেছে সেটা হয়তো মিটবে না কখনো। কারণ কি, শ্যামসুন্দরী কালীমায়ের মন্দিরে আমার আগে কখনো যাওয়া হয়নি। সেদিনকে উদ্যোগ নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু মা আমাকে ফিরিয়ে দিয়েছে। কিন্তু আমি মনে করি যে মা আমাকে হয়তো ফিরিয়ে দেননি। মা তো একটা রূপে বিরাজমান নয়, মা তো হাজার একটা রূপে বিরাজমান। হয়তো মা চেয়েছেন আমি মাকে এই রূপেই দর্শন করি, তাই মা আমাকে ঠনঠনিয়া কালীবাড়িতে পাঠিয়েছেন। তো যাই হোক, সব কিছু ভালো ভালো মিটেছে। এই যে কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। বা আমাদেরও শেষটা খুব সুন্দরভাবেই হয়েছে, পুজোটা খুব সুন্দর হয়েছে এবং সত্যি কথা বলতে আমার মনস্কামনাও পূরণ হয়েছে। তোমরা যদি ঠনঠনিয়া কালীবাড়িতে যাও এবং মায়ের কাছে কিছু চাও, সত্যি কথা বলতে খালি হাতে ফিরবে না। আমি তো ফিরিনি। কিন্তু তাও শেষে একটা কথাই বলবো, শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরের যে সমস্যাটা চলছে সেটা যেন খুব তাড়াতাড়ি মিটে যায় এবং ভক্তদের জন্য মায়ের দরজা যেন খুব তাড়াতাড়ি খুলে যায়, আর আমিও যেন মাকে দর্শন করতে খুব তাড়াতাড়ি যেতে পারি, আর এই বছরেই যেন যেতে পারি। তোমরাও এই প্রার্থনাই করো।
তোমরা যারা যারা এখনও অবধি আমার চ্যানেলে ভিডিও দেখেছো অথচ সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুজো দেওয়ার পর আমাদের দুই বোনের এত বেশি ঠান্ডা লাগছিল যে আমরা একটু গরম গরম চা খেতে গেছিলাম, কিন্তু আমার দিদি বললো এখানে নাকি খুব ভালো মালাই দিয়ে দুধ পাওয়া যায়। তো সেইটা খাওয়ার পর আমরা দুজনে একটু চপ খেলাম, মানে একটু খিদে পেয়ে গেছিলো। তারপরে টুকটাক তো খাবার লেগেই ছিল, যেরকম হচ্ছে ফুচকা, পাপড়ি চাট, তারপরে ঘুগনি চাট, এগুলো খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা পুজো দিয়ে হয়তো নিরামিষ খাইনি, আমিষ খেয়েছি, বাট একদমই নয়, প্রত্যেকটা জিনিসই নিরামিষ ছিল। আর এই ঘুগনি চাটটার মধ্যেও কিন্তু কোনো পেঁয়াজ বা আদা রসুনের টাচ ছিল না। তো চলো আমরা খাই আর ভিডিওটা এখানেই এন্ড করি। টাটা, বাই বাই। আর তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। বাই।